মুখো মুখো হ্যাংলা বাড়ি তার বাংলা মুখে তার হাসি নাই দেখেছ নাই তার মানে কি কেউ তাহা জানে কি কেউ কভু তার কাছে থেকেছ শ্যামাদাস মামা তার আফিংয়ের থানাদার আর তার কেউ নেই এছাড়া তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা থপথপ পায়েসে সে নাচত যে আয়ে গাল ভরা ছিল তার ফুর্তি গাইতো সে সারাদিনে গামা টিম টিম আহ্লা দে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চোটকে এর মাঝে হলো কি মামা তার মূল কি অথবা কি ঠ্যাং গেল মোটকে মুখো হেঁকে কয় আরে দূর তা তো নয় দেখছ না কিরকম চিন্তা মাছিমারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা বসে যদি ডাইনে লেখে মোর আইনে এই ল্যাজে মাছিমারি ত্রস্ত বামে যদি বসে তাও নহি আমি পিচ পাও এই ল্যাজে আছে তার অস্ত্র যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি কি যে করি ভেবে নাহি পাইরে ভেবে দেখো এ কি দায় কোন ল্যাজে মারিতায় দুটি বই ল্যাজ মোর নাই রে